হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ফ্রিজের ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে নতুন করে ফ্রিজের ভিডিও করার কারণ হচ্ছে নতুন কিছু কালেকশন আসছে, কালারফুল ফ্রিজের কালেকশন, এই জন্য কিন্তু নতুন ভিডিও নিয়ে আসছি। আর প্রতিটা ফ্রিজে কিন্তু ভালো ডিসকাউন্টও থাকছে। তো এমন যেমন ধরেন এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এটাতে সাড়ে পাঁচ হাজার টাকা পাচ্ছেন, এটাতে ছয় হাজার টাকা পাচ্ছেন, এটাতে আট হাজার টাকা পাচ্ছেন। এক এক ধরনের ডিসকাউন্ট, একবারে পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আর সর্বনিম্ন আপনারা ছোট একটা ফ্রিজ আছে সিঙ্গেল ডোরের, ওইটা পনেরো হাজার টাকা পর্যন্ত আপনারা নিতে পারবেন। আর যারা এরকম ডিসকাউন্টে ফ্রিজ কিনতে যাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে একটি ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুম। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। আর সপ্তাহে আপাতত সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলোর কালার এবং প্রাইস বলা শুরু করি। তো দর্শক, আজকে প্রথমেই শুরু করবো হচ্ছে সবচেয়ে ছোট ফ্রিজ, এটা হচ্ছে W F D one B six. এটা সেফটিতে কনভার্ট করলে আট সেফটি আসে, আর লিটারে কনভার্ট করলে একশো বত্রিশ লিটার। এই হচ্ছে উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। এটা কিন্তু ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এই ফ্রিজটার ভিতরে পেয়ে যাবেন আপনারা লক পাবেন, এছাড়া নিচে একটা ভেজিটেবল চেম্বারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কম্প্যাক্ট এই ফ্রিজটা কিন্তু প্রাইস কোম্পানি এমআরপি প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, আর আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে রাখবো হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা। আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা নিতে পারবেন। আর এরপরের ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে নয় সিফটি ফ্রিজ, আর লিটারে কনভার্ট করলে হচ্ছে একশো সাতান্ন লিটার ফ্রিজ। এটি মডেল নাম্বার হচ্ছে W F D one D four G D E L. আর এটির এমআরপি প্রাইস হচ্ছে তিরিশ হাজার তিনশো নব্বই টাকা। এটা আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আসেন আমরা ভিতরের সাইডটা দেখি। এটা হচ্ছে ডিপ, ডিপে দুইটা তাক থাকবে আর নর্মালে থাকছে তিনটা তাক। আর নর্মালে কিন্তু নিচে একটা ভেজিটেবল চেম্বারও পেয়ে যাচ্ছি, ডোরেও আমরা তিনটা তাক পাচ্ছি। আগেরটাতে দুইটা ছিল, এটাতে তিনটা পার্ট, মানে আগেরটার চেয়ে এটা একটু বড়। প্রাইসও সামান্য ডিফারেন্স, এটা আফটার ডিসকাউন্টে পঁচিশ হাজার, এটা আফটার ডিসকাউন্টে তেইশ হাজার, দুই হাজার টাকা কম বেশি। আর এরপর দেখতে পাচ্ছি আমরা এক্সেস বড়টা, এটা হচ্ছে W F D one F three G D E L, দশ ফিফটি বলে এটাকে, আর লিটার হচ্ছে একশো ছিয়াত্তর। এই হচ্ছে ভিতরের সাইড, ডিপ, ডিপে তিন পার্ট, নর্মালে তিন পার্ট। তো দর্শক, আমরা প্রথমে পেলাম হচ্ছে আট সিফটিতে, মানে অর্ধেক ছিল ডিপ, এক পার্ট এক পার্ট, আর নয় সিফটিতে পেলাম এক পার্ট দুই পার্ট, আর এখন চলে আসছে তিন পার্ট তিন পার্ট। এখন থেকে যেগুলো দেখো ম্যাক্সিমাম তিন পার্ট তিন পার্ট থাকে, বড় সাইজের ফ্রিজে চলে যাব। তো এই দশ ফিফটি এই ফ্রিজটির প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা, আর আমরা ছয় হাজার একশো টাকা লেস করার পরে মাত্র সাতাইশ হাজার আটশো টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। তো দর্শক, এরপরে আমরা দেখাবো হচ্ছে এগারো সেফটি ফ্রিজ। এটা হচ্ছে এগারো safety fridge W F A two A three G D X model, আর এটা লিটার হচ্ছে দুইশো তেরো লিটারের। প্রিন্টটা দেখেন খুবই নতুন একটা প্রিন্ট, খুবই সুন্দর দেখতে, আনকমন প্রিন্ট। আর এটির এমআরপি প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট করে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা আপনাদেরকে এই ফ্রিজটা দিতে পারবো।
আর ভিতরে দেখতেই পাচ্ছেন আপনারা অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটাও তিন পার্ট উপরে তিন পার্ট নিচে, বাট এটা কিন্তু পাশে চওড়া বেশি, দশ সেফটি থেকে এটা হচ্ছে পাশে চওড়া থাকবে বেশি। আর যারা এটা প্রাইসটা বলি, এটা আফটার ডিসকাউন্টে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারছেন কিন্তু। আর যারা এর চেয়ে একটু বড় নেবেন তারা নিতে পারেন এই কালারটি। এটা হচ্ছে বারো সেফটির ভিতরে, এটি হচ্ছে W F B two B three G D E L model. আর এটি লিটার হচ্ছে দুইশো তেইশ লিটারের ফ্রিজ, সাত হাজার দুশো টাকা ডিসকাউন্ট দেবো আমরা। এটা এমআরপি এমআরপি প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, সাত হাজার দুশো টাকা লেস করার পরে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর ডোরটা দেখেন, এটার ভিতরে একটু পার্থক্য আছে এগারো থেকে বারোর ভিতরে। বারোতে আপনারা টেম্পার গ্লাস পেয়ে যাবেন, এখানে টেম্পার গ্লাস আছে এবং এখানে এলইডি লাইট আছে, এবং নর্মালও কিন্তু আপনার টেম্পার গ্লাস আছে। আর ভেজিটেবল চেম্বারটাও কিন্তু হিউমিডিটি কন্ট্রোল সিস্টেম ব্যবহার করা হচ্ছে, এগুলো আপডেট ভার্সন। আর ডোরেও কিন্তু আর্টেক কুলিং সিস্টেম ব্যবহার করা হচ্ছে, যার ফলে আপনার এই ডোরটার ভিতরের থেকে একটা মানে কুলিংটা ধরে রাখতে পারবে চারপাশ থেকে। এটা ভিতরের সাইডে কুলিং হবে, এই পাশ এই পাশ চারপাশ থেকে কিন্তু কুলিংটা ছাড়বে। তো যারা এটা নেবেন আপনাদের প্রায় প্রাইস এমআরপি প্রাইস প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি, আফটার ডিসকাউন্টে মাত্র বত্রিশ হাজার ছয়শো টাকা এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। আর যারা এর চেয়ে একটু বড় নিতে যাচ্ছেন, আট নয় দশ এগারো বারো পর্যন্ত দেখালাম, এখন দেখাবো হচ্ছে সাড়ে তেরো সেফটি ফ্রিজ আপনাদেরকে। তো আমার সামনে দেখতেই পাচ্ছেন এই ফ্রিজটি হচ্ছে সাড়ে তেরো সেফটি ফ্রিজ, আর লিটারে কনভার্ট করলে আসে হচ্ছে দুইশো চৌচল্লিশ লিটার ফ্রিজ। আর এটি W F D two D four model number, five star rating product, দেখতে খুবই চমৎকার। কালার যদি এই কালার ছাড়া অন্য কালার চান, অন্য কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপের তিনটা পার্ট থাকবে আর নর্মাল থাকবে চারটা পার্ট। এটা নর্মালটা ডিপের চাইতে বড়। ডোরেও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি একটা দুইটা তিনটা চারটা পার্ট ডোরে আছে, এখানে একটা ডিমের তাকও আছে। আর এই ফ্রিজটির এমআরপি প্রায় চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, সাত হাজার তিনশো টাকা লেস করার পরে মাত্র তেত্রিশ হাজার চারশো টাকা এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন, সাড়ে তেরো সেফটি ফ্রিজ। আর এখন আমরা চলে যাব হচ্ছে পনেরো সেফটি ফ্রিজে। তো দর্শক মোটামুটি পনেরো সেফটি যখন আমরা চলে আসবো তখন কিন্তু ইনভার্টার সিস্টেম চলে আসবে। আর কম্প্রেসার গ্যারান্টি কিন্তু সবগুলোরই বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর সার্ভিস। এটা অল ওভার bangladesh, সারা bangladesh এ বসে কিন্তু হোম সার্ভিস আপনারা পেয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এই ফ্রিজটি, এই ফ্রিজটি কালারও কিন্তু খুবই সুন্দর। এটা মডেল নাম্বার হচ্ছে W F E two H two G D E H model, E L model. আর এটা ডোরের ডিজাইনটা কিন্তু খুবই আনকমন, খুবই সুন্দর দেখতে। Intelligent inverter technology, five star rating product, ultra energy saving system, অনেক ফিচার আছে ফ্রিজটার ভিতরে। আর ডোরে পকেটগুলো কিন্তু অনেক চওড়া, এই ফ্রিজগুলো পাশেও চওড়া হয়, ভিতরে গভীরতা বেশি থাকে। আমরা এই নিচে নর্মাল ডোরও দেখতে পাচ্ছি, একটু কাছ থেকে দেখাও। এই যে দেখেন এই পাশের জায়গাটা কত বড়, হ্যাঁ এটা কিন্তু অনেক বড় জায়গা। এই ডোরগুলোতে অনেক কিছু রাখতে পারবেন এবং খুব চমৎকার একটা আইস ট্রে দেওয়া হচ্ছে, যেটা অন্য মডেলে থাকে না, এই মডেলটার সাথে আছে। ফিফটি ফিফটি সাইজ হলো, পাশে চওড়া, অনেক বড় সাইজের ফ্রিজ।
আর এটাকে লিটার আসছে এটার আপনার দুইশো বিরাশি লিটার। আর এমআরপি প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই টাকা। আট হাজার তিনশো টাকা লেস করার পরে মাত্র সাতত্রিশ হাজার সাতশো টাকায় আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর যারা এর চাইতে একটু বড় চাচ্ছেন তারা নিতে পারেন এই ফ্রিজটি। এটা হচ্ছে সাড়ে ষোলো সিফটির F E two N five. এখানে লেখা আছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার এবং ইন্টেলিজেন্ট ইনভার্টার স্টিকারও লাগানো আছে কোম্পানি থেকে, এবং আলট্রা এনার্জি সেভার সিস্টেম এবং এলিগেন্স অফ ডিজাইন। এটা উপরে দেখতে পাচ্ছি আমরা ডোরে দুইটা পকেট আছে। নর্মালটা দেখেন ডিজাইনটা খুব চমৎকার কিন্তু দেখতে। এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজগুলো এই ধরনের ডিজাইন হয়ে থাকে। এলিগেন্স ডিজাইন এখানে দিয়ে কিন্তু হয়েছে। তো দর্শক, এই ফ্রিজটির এমআরপি প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা। আট হাজার ছয়শো টাকা ডিসকাউন্টের পরে উনচল্লিশ হাজার একশো টাকা এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। এরপরে আমরা সাড়ে সতেরো সিফটিতে চলে যাব। এটা হচ্ছে সাড়ে সতেরো সিফটি ফ্রিজ। মডেল নাম্বার হচ্ছে W F E three A two G D E L model, আর লিটার হচ্ছে তিনশো বারো লিটারের ফ্রিজ। আর এই ফ্রিজটির দাম হচ্ছে চল্লিশ হাজার একশো টাকা কোম্পানি প্রাইস। তবে আমরা আট হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চল্লিশ হাজার তিনশো টাকা এই ফ্রিজটা নিতে পারবেন। এটা কিন্তু ফিফটি ফিফটি সাইজের। আর দেখতেই পাচ্ছেন উপরে ডিপ, আর এটা হচ্ছে ভিতরের সাইডটা গভীর বেশি, ডোরে অনেকগুলা পকেট আছে। ফুল ডোর ভিউটা দেখেন যে ডোরে কত জায়গা পাবেন আপনারা। আর এটা প্রাইস হচ্ছে চল্লিশ হাজার একশো, আট হাজার আটশো টাকা লেস করার পরে মাত্র চল্লিশ হাজার তিনশো টাকা এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। তো আমরা কিন্তু দেখিয়েছিলাম সাড়ে তেরো সিফটি, এখন দেখাবো হচ্ছে এর মাঝে একটা সাইজ ছিল সাড়ে তেরোর পরে আমরা চলে গিয়েছিলাম সাড়ে পনেরো সিফটিতে, বাট এর মাঝে কিন্তু সাড়ে চোদ্দো একটা সাইজ ছিল। এটা হচ্ছে সাড়ে চোদ্দো বা চোদ্দো সিফটি বলে। লিটার হচ্ছে দুইশো পঞ্চাশ লিটারের ফ্রিজ, কালারফুল, খুবই সুন্দর দেখতে। W F B two E O G D E L model. এটার এমআরপি প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বিয়াল্লিশ হাজার ছয়শো টাকায় বলা চলে। সাত হাজার সাতশো টাকা লেস করার পরে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর এই ফ্রিজগুলো কিন্তু এক একটা ডোরের ডিজাইন কিন্তু এক এক রকম, একটু বলি আপনাদেরকে। যেমন ধরেন এটা ডোর ডিজাইনটা হচ্ছে এই পাশ থেকে খুলতে পারবেন, আবার এটা কিন্তু এখান থেকে ধরার কোনো জায়গা নেই। এক একটা ফ্রিজের কিন্তু ডিজাইনের উপরে ডিপেন্ড করে ওটার এমআরপি প্রাইস। একই মডেলের যেমন টু ইও দুইশো পঞ্চাশ লিটারের কাছে আমাদের কাছে প্রায় চার থেকে পাঁচটা মডেল আছে, এক একটা কিন্তু প্রাইস এক এক রকম, আর ডিসকাউন্ট এক একটাতে এক এক রকম। যেমন এটাতে সাত হাজার সাতশো, আর এটাতে আছে আট হাজার, পনেরোটাতে সাত হাজার পাঁচশো, এরকম কিন্তু ডিসকাউন্টও কিন্তু পার্থক্য থাকে। সেটা আমার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা, সাত হাজার সাতশো টাকা লেস করে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই ফ্রিজটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
তো এরপরে আমরা একটু বড় সাইজের ফ্রিজে চলে যাবো। যেমন এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন, পাশে অনেক চওড়া, এক হাত এক বিঘার মতো অনেক চওড়া ফ্রিজ। আর লিটার হচ্ছে তিনশো সাত, মডেল নাম্বার হচ্ছে W F C three X seven G D L, intelligent inverter আছে, ভোল্টেজ স্টেবিলাইজার আছে, ফুড গ্রেড ম্যাটেরিয়াল, খাবার দাবার কোনো ধরনের গন্ধ হবে না, এবং বিশাল বড় সাইজের ডিপ। দেখেন কত বড় ডিপ, আমি একটু খুলে না দেখালে ফ্রিজটা বুঝতে পারবেন না। কয়েকটা ফ্রিজ আপনাদেরকে দেখাবো যে ডিপগুলো কত বড়। এগুলো আমাদের নতুন কালেকশন আসছে, অনেক বড় বড় সাইজের ডিপ, এবং পিএস সিক্স লেখা আছে এখানে, মানে ফুড গ্রেড ম্যাটেরিয়াল যেটা আর কি। ডোরে দুইটা পার্ট আর নর্মালি একটা দুইটা তিনটা পার্ট নর্মালি। এই ফ্রিজগুলো পাশে অনেক চওড়া। প্রাইজে আসি, এটা প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ হাজার একশো টাকা, উনপঞ্চাশ হাজার একশো টাকা। এটা আমরা আট হাজার আটশো টাকা লেস করে, আবারও বলছি উনপঞ্চাশ হাজার একশো টাকা, আট হাজার একশো টাকা লেস করার পরে আমরা রাখবো হচ্ছে মাত্র চল্লিশ হাজার তিনশো টাকা। তো এরপর যে ফ্রিজটা দেখাচ্ছি এটা খুবই আনকমন একটি ফ্রিজ, মডেল নাম্বারটা সিরিয়াল নাম্বারটা আনকমন। যত মডেল নাম্বার ওয়ালটনের ছিল W F D, W F C, এটা কিন্তু ডাব্লিউ এফ কে, একমাত্র এফ কে সিরিজে হচ্ছে এটা। আর এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার আছে, ফুড গ্রেড ম্যাটেরিয়ালও আছে, ফুড গ্রেড সার্টিফাইড, এখানে লেখা আছে ফুড গ্রেড সার্টিফাইড, এবং সিলভার ক্লিন প্লাস সিস্টেম ব্যবহার করা হচ্ছে এটাতে, যেটা কিনা অন্য অন্য মডেলগুলোতে থাকে না, এটাতে আছে। এবং আলট্রা সেভিং সিস্টেম আছে, ইন্টেলিজেন্ট ইনভার্টারও আছে। এটাও কিন্তু পাশে ওইটার মতো চওড়া, অনেক চওড়া, এবং ভিতরের ডেপথটা বেশি এটার। আর ডোরের ডিজাইনটা খুব সুন্দর দেখতে। আমরা যদি ভিতরটা দেখি, ভিতরে আমরা দেখতে পারবো অনেক প্রিমিয়াম ভাইব আছে। এর কারণ হচ্ছে এইটার ডিপে আমরা এলইডি লাইট পেয়ে যাচ্ছি, এবং একটা দুইটা তিনটা চারটা তাক পাচ্ছি ডিপে। এদিকে অনেক চওড়া। এই ফ্রিজটা যাদের একটু বড় ডিপ দরকার তারা খেয়াল করবেন, এটা কিন্তু খুবই আনকমন প্রোডাক্ট এবং খুবই কোয়ালিটিফুল আমি বলবো, অনেক বড় সাইজের। টোটাল ফ্রিজটা ক্যামেরায় বোঝা যায় না সাদা তো, বাট ডিজাইন বলেন, এদিকে ডোরটায় দেখেন কত কিছু রাখতে পারবেন, উপর নিচের করা আছে, মানে এইদিকে যদি বড় পানির বোতল রাখেন সেটাও রাখতে পারবেন, ছোটগুলো নিচে রাখতে পারবেন। আর কিছু ট্রে দরকার ছিল, ট্রেগুলো এখানে দেয়া হয়েছে, ডিমের খাঁচিগুলো এখানে আছে। তো এই তো ডিপ ফ্রিজটা নর্মালটা প্রায় অর্ধেক অর্ধেক বলা চলে, বড় সাইজের ফ্রিজ। লিটার হচ্ছে তিনশো সাতচল্লিশ, তো কত বড় সাইজ, হ্যাঁ। আর এটা প্রাইস হচ্ছে বাউন্ন হাজার দুইশো টাকা। আর আমরা ডিসকাউন্টও দিব বেশি, যেহেতু প্রাইস বেশি ডিসকাউন্ট আপনাদেরকে বেশি দিব, প্রায় দশ হাজার টাকার কাছাকাছি ডিসকাউন্ট দিব। নয় হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো দর্শক, এরপরে সাইজ হচ্ছে এটি, এটা লিটার হচ্ছে দুইশো তিনশো একচল্লিশ লিটারের ফ্রিজ। এটা ওটার থেকে একটু লম্বায় বড় আর কি, তবে এটা ব্ল্যাক এক কালারের ভিতরে। এই হচ্ছে ডিপ, এই হচ্ছে নর্মাল। ডোরের ডিজাইনে পার্থক্য আছে। আর এগুলো হচ্ছে ভিতরে গভীর বেশি, পাশে এগুলোর থেকে কম, এগুলোর থেকে কিন্তু পাশে কম, পাশটা কম, ভিতরে গভীর বেশি, লম্বা বেশি।
তো লিটারটা আবারও বলি, তিনশো একচল্লিশ litre, model number W F E three B O, আর এমআরপি প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার সাতশো টাকা। একা নয় হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র একচল্লিশ হাজার ছয়শো টাকা এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এরপর আমাদের এখানে আরও একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, W F C three D A G D E S model. এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে সহ পাচ্ছেন। আর এগুলো ডিজিটাল ডিসপ্লের ভিতরে আমাদের কাছে অনেকগুলো মডেল আছে। এটা ডিজিটাল ডিসপ্লে হবে, এটা ডিজিটাল ডিসপ্লে হবে, এটা ডিজিটাল ডিসপ্লে, সবগুলোর ভিতরে ডিজিটাল ডিসপ্লে চাইলেও আমরা দিতে পারবো। একটা ডিজিটাল ডিসপ্লে আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাচ্ছি, বাট আমাদের চ্যানেলে কিন্তু আরও ডিজিটাল ডিসপ্লের ভিডিও কিন্তু আছে, হ্যাঁ, আপনার প্রয়োজন পড়লে দেখে নেবেন। এটা হচ্ছে W F C three D eight, আর একই এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার, এই সেম আরেকটা আছে তিনশো আশি, ওইটাও আমাদের কাছে আছে, পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে ফুড গ্রেড ম্যাটেরিয়াল, বারো বছর compressor, five star rating product, ultra energy saver system এবং hundred percent A grade product. R A grade product, B grade product আপনারা চিনবেন কীভাবে সেটা নিয়ে আমি একটু পরে কথা বলছি। এটা হচ্ছে ডোরে টেম্পার গ্লাস, নর্মালি টেম্পার গ্লাস ব্যবহার করা হয়নি। এখানে এক দুই তিন চারটা পার্ট পাচ্ছি আমরা নর্মাল পার্টে, আর ডিপে পাচ্ছি দুইটা পার্ট। তো দর্শক, এ গ্রেড আর বি গ্রেড প্রোডাক্ট আপনারা চিনবেন কিভাবে? এ গ্রেড প্রোডাক্টের কম্প্রেসার গ্যারান্টি বারো বছর হয়, A grade product online registration হয়, B grade product online registration হয় না। বি গ্রেড প্রোডাক্টের কম্প্রেসার গ্যারান্টি থাকে দুই বছর বা আড়াই তিন বছর এরকম থাকে। এ গ্রেড প্রোডাক্ট এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকে, বি গ্রেডের প্রোডাক্ট কিন্তু কখনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি হয় না। সবচেয়ে বড় কথা হচ্ছে যদি রেজিস্ট্রেশন না হয় আর কম্প্রেসার গ্যারান্টি বারো বছর না থাকে তাহলে সেটি এ গ্রেড প্রোডাক্ট না, হতে পারে বি, হতে পারে সি, হতে পারে ডি। মানে সোজা কথা হচ্ছে রিজেক্ট প্রোডাক্ট। রিজেক্ট প্রোডাক্ট কখনো কোম্পানি থেকে ওয়ারেন্টি কার্ডে বারো বছর ওয়ারেন্টি লেখা থাকবে না। যদি এ গ্রেডের প্রোডাক্ট হয়ে থাকে ওয়ারেন্টি কার্ডে অবশ্যই বারো বছর গ্যারান্টি লেখা থাকবে এবং আপনাকে আপনার মোবাইল নাম্বার, নাম, ঠিকানা, অ্যাড্রেস এগুলো আমরা কিন্তু অনলাইনে রেজিস্ট্রেশন করে দিতে পারবো। এ গ্রেড প্রোডাক্ট হলেই পারবে, বি গ্রেড হলে কখনোই পারবে না। বারো বছর কম্প্রেসার গ্যারান্টিও দিতে পারবে না আপনাকে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টিও দিতে পারবে না আপনাকে, আর কখনো অনলাইন রেজিস্ট্রেশন করে দিতে পারবে না। সুতরাং আশা করি সংক্ষিপ্তভাবে বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এ গ্রেড আর বি গ্রেড প্রোডাক্টটাকে নির্ণয় করতে পারবেন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে এরপর যে সাইজটি, ওয়ালটনের সবচেয়ে বড় সাইজ তিনশো আশি লিটার যে ফ্রিজটি, নতুন কালারফুল আর দুইটা সাইজ আমাদের কাছে কালার আসছে, সেই কালারগুলো আপনাদেরকে দেখানো শুরু করি। তো দর্শক, আমাদের সামনে দেখতেই পাচ্ছেন যে কালারফুল দুটি ফ্রিজ, দুইটা ফ্রিজই তিনশো আশি লিটারের। এটা হচ্ছে W F C three F five G D X model, খুবই সুন্দর দেখতে, খুবই চমৎকার, ultra saving system, no need voltage stabilizer, food grade materials, বারো বছর কম্প্রেসার, সব কিছু পেয়ে যাবেন। খুব কোয়ালিটিফুল একটি ফ্রিজ, ডিপ, আর এই হচ্ছে নর্মাল।
ডিপে পার্ট পাচ্ছি আমরা এক দুই তিনটা, এখানে তাক পাচ্ছি দুইটা, নর্মালে পাচ্ছি এক দুই তিন চারটা তাক পাচ্ছি নর্মালে। ভেজিটেবল চেম্বারটা কিন্তু এই ফ্লেক্সিবল ফাইবারে করা হয়েছে। ফ্লেক্সিবল ফাইবার হলে এইগুলা ভাঙার সম্ভাবনা খুব কম থাকে, ভালো মানগুলো ফ্লেক্সিবল ফাইবার। আর টেম্পার গ্লাসটা আপনারা পেয়ে যাবেন। টেম্পার গ্লাস ডিপে ব্যবহার করার কারণ হচ্ছে কি দ্রুত ঠান্ডা হবে, আর নর্মালে তাক থাকলেই ভালো, কারণ আপনি ওয়াশ করার সময় এগুলা ভাঙা টাঙার কোনো সম্ভাবনা থাকে না। তো দর্শক, এটার প্রাইসটা বলি, এটার প্রাইস হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে এমআরপি প্রাইস। আমরা নয় হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারছেন। মনে রাখবেন, এই ফ্রিজটাতে আমরা নয় হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এরপরটাতে ইনশাল্লাহ আরও বাড়িয়ে দিব। এটা হচ্ছে এর পরেরটা, এটা তিনশো আশি লিটারের আরও একটি ফ্রিজ। এটা the model number হচ্ছে W F C three F five G D E L model. এটা কিন্তু খুবই সুন্দর, নতুন আসছে এই কালারটা। এইটা প্রিন্টটা আগে ওয়ালটনের ছিল না, একবার latest collection. Ultra saving, intelligent inverter, voltage stabilizer, wide voltage design, hundred percent food grade, সব কিছু আছে সব। আচ্ছা, ভিতরে দেখি। আর এই হচ্ছে আপনার ভিতরের সাইড, দেখেন কত বড়। এটা হচ্ছে সবচেয়ে বড় ওয়ালটনের ফস্টের ভিতরে সবচেয়ে বড় এটা, এর চেয়ে বড় আর হয় না। আপনারা কেউ যদি চান যে এত বড় সাইজের বাট এরকম ডিজিটাল ডিসপ্লে নেবেন, সেটাও কিন্তু আমরা দিতে পারবো। ডিজিটাল ডিসপ্লে এটার ভিতরে আছে, শোরুমে এসে দেখতে পারবেন, আমাদের অনেক প্রোডাক্ট আছে। তো এটা একটা দুইটা তিনটা তাক হচ্ছে ডিপে, নর্মালে এক দুই তিন চারটা তাক হচ্ছে নর্মালে। আর ভেজিটেবল চেম্বার আছে বিল্ট ইন, এখানে অনেকগুলা পকেট দেওয়া হয়েছে, এক দুই তিন চারটা পকেট, একটা হাত পাখার মতো দেওয়া হয়েছে। এটা কাগজের, এটা খুব একটা কাজে লাগে না, এটা নর্মালি বিজ্ঞাপনের জন্য দেওয়া হয়েছে। আর পিএক্সএক্স হলোগ্রাম করা হয়েছে, মানে ফুড গ্রেড ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। তো দর্শক, এই ফ্রিজটির এমআরপি প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার একশো নব্বই টাকা। এটা আমরা নয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনাদেরকে দিতে পারবো। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমার সামনে এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজের ওয়ান পার্টের ফ্রিজটি। আর এটি মডেল নাম্বার হয়েছে, মডেল নাম্বার হচ্ছে W F S T N three. একটু কাছ থেকে দেখাও, স্ক্রিনশট নিয়ে রাখবেন যাদের দরকার। এটা ওয়েবসাইটে আপনারা চেক করে দেখে নিবেন, আমাদের ইনটেক প্রোডাক্ট। আর সিরিয়াল নাম্বার লিটার হচ্ছে তিরানব্বই লিটার। এই ফ্রিজটির এমআরপি প্রাইস কিন্তু প্রায় আঠারো হাজার পাঁচশো টাকার মতো, তবে আমরা আফটার ডিসকাউন্টে আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। এছাড়া আমাদের এখানে আসলে কিন্তু আপনারা এসিও পাবেন, গ্রি ব্র্যান্ডের এসি, ওয়ালটন ব্র্যান্ডের এসি, সকল ব্র্যান্ডের এসি থাকবে। এসিতেও কিন্তু প্রচুর ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে একটি ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুম। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক। আর সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।